নমস্কার, আমি স্বস্তি পাহাড়ি পান্ডা। আপনারা দেখছেন Amar Moyna News। আমার ময়না নিউজের পক্ষ থেকে সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
নন্দকুমারের ফুলতলা কুমোরচক এলাকায় আর জি করের প্রতিবাদে রাস্তায় নামল সাধারণ মানুষ। গতকাল পূর্ব মেদিনীপুরের নন্দকুমার থানার অন্তর্গত নিকাশি বাজার এলাকায় ফুলতলা কুমোরচক দুই নম্বর অঞ্চল সংলগ্ন এলাকার সাধারণ মানুষ মোমবাতি মিছিল করে আর জি করের ঘটনার প্রতিবাদ জানালো এবং কিছুক্ষণের জন্য তমলুকের ময়না সড়ক রাস্তা অবরোধ করেন। কিছুক্ষণ অবরোধ চলার পর এই অবরোধে আটকে পড়ে তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এরপর দিব্যেন্দু অধিকারী অবরোধের কারণ জানতে পেরে তিনি নিজে গাড়ি থেকে নেমে এসে মোমবাতি হাতে নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন এবং আর জি করের এই ঘটনা নিয়ে বক্তব্য রাখেন।
Justice, justice.
Justice, justice.
আমার কোথায় গেল? মা বাবা সব ছুটে এলো, মেয়ে আমার কোথায় গেল? We want justice. Justice, justice. We want justice. Justice, justice. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. Justice, justice.
অন্যায়, এই যে তিলোত্তমার অন্যায়, তার একটা প্রতিবাদ করার জন্য আমরা চাইছি এবং শাস্তি চাই, এবং এই অপরাধী যে অপরাধী তাদের কঠোর শাস্তি দেওয়ার জন্য আমরা বলছি। সঙ্গে যে মা বাবাদের বঞ্চিত করেছে, যাদের এ করেছে, এরকম যেন না কোনোদিনটা হয় আমাদের পশ্চিমবাংলায়, আমি সেটা চাইছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের তরফ থেকে আমরা একটা নবোদয় উদয় সংঘের পক্ষ থেকে মিছিলটা বের করেছি। আমার নাম যোগেন্দ্র মণ্ডল।
আমাদের আট তারিখে যে আরজিকর হসপিটালে আমাদের যে মহিলা ডাক্তারবাবু আমাদের মৌমিতা দেবনাথ মহাশয়াকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে যেভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল। দোষীদের শাস্তি যদি জনগণের মুখে ফেলে দেয়, আমার মনে হয় জনগণ তার উপযুক্ত শাস্তি দেবে। কিন্তু যেহেতু আমাদের দেশে আইন আছে, আমরা চাই আইনের দিক দিয়ে শাস্তিটা হোক, এমন কঠিনতম শাস্তি হোক যেই শাস্তি দেখে আমাদের সাধারণ আপামর জনগণ, সাধারণ যে ছোট ছোট ভাই বোনেরাও দেখে ভয় পায় যে এই ধরনের জঘন্য কাজ করতে আমরা পিছু হাঁটব। আমাদের আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন থেকে আইন ব্যবস্থা যদি সঠিক পথে চলে তাহলে অবশ্যই দোষীরা শাস্তি পাবে এবং আমরা যে আপামর জনগণ, সমস্ত স্তরের মানুষ এখানে যেভাবে সমবেত হয়েছি, এই জনগণের আন্দোলন দেখে দোষীরা আমাদের আমার মনে হয় যে দোষীরা অবশ্যই শাস্তি পাওয়া দরকার, শাস্তি পাবে। যতদিন না শাস্তি পাবে আমাদের এই আন্দোলন চলতে থাকবে। নাম নীলিমা রাউল। এই মিছিলটা নন্দকুমার বিধানসভার অন্তর্গত, এটা কুমোরচক অঞ্চলের ফুলতলা বলে নিকাশি বাজারের সামনে ফুলতলা থেকে শুরু হয়েছে নিকাশি বাজার পর্যন্ত, এবং বাজারের আমরা আশেপাশে এলাকার বিভিন্ন জায়গায় ঘুরেছি, সাধারণ মানুষকে আমরা সঙ্গে নিয়ে।
তারিখ আপনারা সকলে জানেন, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আমার বোন, আপনার বোন, কারুর কন্যা সম এক ডাক্তার ইন্টার্নকে নির্মমভাবে পাশবিকভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। তার প্রতিবাদে সারা বাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবীতে মানুষ রাস্তায় নেমেছে, আপনারাও নেমেছেন। আমি ময়নায় যাচ্ছি থেকে ফিরছিলাম, যখন দেখলাম আপনারা হাঁটছেন, আপনারাও আহ্বান করলেন, আমিও নামলাম।
যেখানেই প্রতিবাদ হবে, যেখানেই এই ধর্ষকের প্রতি সাজার জন্য এর সাথে যুক্ত যারা শাসক দলের এক শ্রেণীর মানুষ, রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, এই দাবিতে আমরা নেমেছি। তিনি একজন মহিলা, আজ মায়েরা আছে, বোনেরা আছেন, বেদনা হতো আমরা। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা, এ বাংলা ক্ষুদিরাম বোসের বাংলা, মা মাতঙ্গিনীর বাংলা। আজ বাংলার অবক্ষয় ঘটেছে। তিনি একজন মহিলা হয়ে মহিলাদের সুরক্ষা দিতে পারেন না।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.